এই যে baban ar jonno সোয়েটার বানিয়েছি একটা, তো কিভাবে বানালাম তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। সোয়েটারটা সব রেডি হয়ে গেছে, শুধু বর্ডারটা এখন করছি। তো কেউ যদি বলো যে কীভাবে বানালাম সেটা বলতে জানাতে, তাহলে আমি তাদেরকে পুরো বলে দেবো যে কীভাবে বানালাম। তো প্রথমে আমি আমার ছেলের আর কি, আমার ছেলের বডিটাকে মেপে নিয়েছিলাম যে কতটা ওর কত ইঞ্চি হচ্ছে, তো সেই ইঞ্চি মেপে আমি চেন তুলেছিলাম, চেন তুলে তারপর করেছি। তো তারপর কয়েক ঘর করেছিলাম, করে তারপরে যে এই যে ইয়েটা বার করেছি কাজটা, তো খুবই ইজি এটা। কেউ যদি ক্রুশের কাজ জানো না তাহলে বুঝে নেবে যে কীভাবে আমি করেছি। প্রথমে লেন্থ করে নিয়েছি, যে এই লম্বাটা করে নিয়েছি প্রথমে, তো পুরো সোজা চেন তুলে গেছি ডবল ক্রুশে এত পর্যন্ত এসেছি। তো তারপর সাড়ে তিন ইঞ্চি কাঁধ রেখেছি, সাড়ে তিন না সাড়ে চার ইঞ্চি কাঁধ রেখেছি। তো এইভাবেই করছি। তো খুবই ইজি, কেউ যদি চাও করতে তো আমাকে বলো, আমি ভালো করে বুঝিয়ে দেবো তাকে যে কীভাবে করতে হবে। খুবই ইজি একটা, এটা বোনা খুব ইজি, খুব সহজ। এই যে এখন বর্ডারটা তুলছি, হয়ে গেছে প্রায়। এই যে বর্ডার হচ্ছে দেখো, এই যে। তো ত্রিশানবাবুর জন্য বুনেছি, ত্রিশানবাবুর যেহেতু এক বছর এখন, তো ওরকমই বুনেছি। তো কেউ চাইলে ছোট বড় সব সাইজেরই করতে পারো। আর হচ্ছে এই যে সোয়েটারের কালারটা কেমন লাগছে সেটা জানিও, অবশ্যই জানিও। আমার সোয়েটার প্রায় রেডি, এই বর্ডার হয়ে গেছে, এখন কলার করছি। এখান দিয়ে একটা কলার আসবে, সেই কলারটা এখন করছি। আমি না ভেবেছিলাম যে সোয়েটার কীভাবে বুনলাম ভিডিওটা দেবো, কিন্তু করতে পারিনি, কারণ আমার ছেলে তো যেহেতু ছোটো, ও হচ্ছে যখন ঘুমায় তখনই আমি সোয়েটারটা তৈরি করতাম। তো রাতে রাতে তো মশারি টশারি টানানো থাকতো, ওর জন্য আমি ভিডিওটা করে উঠতে পারিনি।
ঠিক আছে, আমি বলে দেবো একদিন, আবার যদি করি তখন বলে দেবো। আমার সোয়েটারটা প্রায় রেডি, একটুখানি কাজ বাকি আছে, সেটাই করছি। এখনও এর অনেক কাজ বাকি আছে, এমনি হাতা কলার সব হয়ে গেছে, একটু সাইডে একটা ইউনিকর্ন বানাবো উলেরই, সেটাই বাকি আছে। এটার পরে ওটা করব, কখন করব জানি না। তো এখন তো প্রায় দশটা বাজে, বাবানকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর যদি বসি রাতে রাতে হয়তো, ওর জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না যে কীভাবে আমি করছি। তো ইউনিকর্নটা বানালে অবশ্যই <clears throat> দেখানোর চেষ্টা করব যে কিভাবে বানাচ্ছি।
লিখে দাও,
কমপ্লিট হয়ে গেছে।
লিখে দাও,
হুম,
তারপর লিখে দাও, এটা লিখে দাও, এটা লিখে দাও, এটা লিখে দাও, লিখে দাও, লিখে দাও।
এই যে এই যে
মানে পচা।
এখন এখানে চেন কিংবা বোতাম লাগানো হবে। এই যে কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এই প্রথম আমি বানালাম, আগেও বানিয়েছি কিন্তু ছেলের জন্য এই প্রথম বানিয়েছি। এখানে একটা ইউনিকর্ন লাগাবো, সেটা করব, দেখি কবে করা হয়। এখন আমি বাবানকে খাওয়াতে যাবো। টাটা।